এক বছর পর আবার আপনাদের সাথে দেখা, মানে দু হাজার চব্বিশ সালে দেখা হয়েছিল, আজকে দু হাজার পঁচিশ সাল।
হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবার হ্যাপি অ্যান্ড প্রসপারাস লাইফ কামনা করছি। আর এই যে চারদিকে একেবারে সাজো সাজো রব, কাল থেকেই সেটা শুরু হয়ে গেছে। আর কালকে রাত্রেই বর্ষবরণ করে আমরাও আজকে নতুন বছরের নতুন সকালে চলে এসেছি। তো এত সাজো সাজো রবে আমিও একটু সাজুগুজু করে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনারা সবাই খুব ভালো কাটাবেন সারা বছর। যদিও এত আনন্দের মধ্যে এই যে পঁচিশ সালটা আমাদের খুব একটা ভালো যাবে না এরকম একটু শোনা যাচ্ছে, হাওয়ায় ভাসছে মানে কথা যে পঁচিশ সালটা আমাদের জন্য আবার কিছু খারাপ আসতেও পারে। তো আমরা সবাই মিলে কামনা করব যেন সেই খারাপ কোনো কিছু না হয়, খুব সুন্দরভাবে আমাদের সবার জীবন এগিয়ে যায়। তো চলুন, আজকে খুব একটা বেশি কাজকর্ম তো করব না, বছরের প্রথম দিন বেশি যদি কাজ করি সারা বছর শুধু কাজই করতে হবে। এটা আমরা ছোটবেলা থেকে শুনেছি যে ছোট যদি আমরা বছরের প্রথম দিনটা মানে যাই করব সারা বছর তাই করতে হবে। তো চলুন আমরাও আজকের দিনটা সবাই মিলে খুব সুন্দর এনজয় করে কাটাই। তো এই যে একটা করে বছর এগিয়ে যাচ্ছে, মানে আমরাও আমাদের লাইফে একটা বছর এগিয়ে এই যে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো আমরা তো সব সময় সব জায়গাতেই একটু এগিয়ে থাকতে চাই, তো বাগানের কাজেও সেরকম একটুখানি আমরা এগিয়ে থাকতে চাই। চলুন দেখে নেই, বাগানের অল্পই কিছু কাজকর্ম নিয়ে এসেছি, কারণ ওই যে আগেই বললাম আমাদের আছে পিকনিক, এখনই কিন্তু আমার ডাক পড়ে যাবে। তো চলুন দেখে নেই।
আর এদিকে দু একটা করে গোলাপ এই যে ফুটতে শুরু করেছে, খুব সুন্দর কালার হয়েছে গোলাপটার। আসলে গোলাপটা এই যে এবারে ভালো করে যে করা হলো না, আবার করতে পারলো না অন্তিম, তার তো একটা কারণ রয়েইছে। বড় ছেলের এবারে বোর্ড এক্সাম, আর বোর্ড এক্সামে অনেকটাই সে বাবার উপরে নির্ভরশীল। তো তাকে সময় দিতে গিয়ে অন্তিম কিন্তু এই যে গোলাপের দিকটা এবারে একদমই ভালো করে দেখতে পারেনি। তো ওই গাছগুলোকে বাঁচিয়ে রাখা এই আর কি। গোলাপ ঠিকঠাক করতে গেলে প্রচুর সময় কিন্তু দিতে হয়। আর আজকে ছাদে একেবারে ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর তেমনি ঠান্ডা, কাল থেকেই কিন্তু ঠান্ডাটা প্রচুর পড়ে গেছে। তো আশা করছি আবার সামনের বছর হয়তো ভালো গোলাপ করতে পারবো যদি সব ঠিকঠাক থাকে।
আর গোলাপের যে প্রপার কেয়ার আর ট্রিটমেন্ট সেটা আমার পক্ষে করাও সম্ভব না, মানে দু চারটে হলে তবুও করা যায়। প্রচুর গোলাপ আপনারা অনেকেই দেখেছেন আমার বাগানে গোলাপ প্রচুর, তো অতগুলো গোলাপের কেয়ার আমারও অতখানি সময় দেওয়া একেবারেই সম্ভব নয়। তো সেই কারণেই এবারে গোলাপগুলো এই যে একটু ভালো হলো না।
তো আজকে তো বছরের প্রথম দিন, আমরা এই যে এত আনন্দ করছি, পিকনিক করছি, তো এত খেয়ে বেড়াচ্ছি, ওদেরও একটুখানি খাবার না দিলে কিন্তু হয় না। <laughs> তো গাছকে আজকে আমি একটুখানি খোলের সার দেব। আর খোলের সার এই যে এখন আমি নিয়মিত ভেজাচ্ছি, মানে যখনই কমে যাচ্ছে আবার একটু খোল ওর মধ্যে দিয়ে আবার জল দিয়ে রেখে দিচ্ছি, মানে একটা খাবার অল টাইম কিন্তু আমার কাছে রেডি থাকছে। তো আপনারাও বাগানে এখন যেহেতু সব সময় খাবার দিতে হয়, সব সময় খোলের একটা সার রেডি রাখবেন। এই যে একদিন দিলেন, তারপরে যে জায়গাটা গ্যাপ হয়ে গেল আবার জল দিয়ে যেমনভাবে আমি দেখাই সব সময় ওরকমভাবে দেবেন। সেটা আবার কমে গেলে আরেকটু খোল আবার নতুন করে ওর সাথে মিশিয়ে দেবেন, আর আবার ওরকম জল দিয়ে রেখে দেবেন। তো এইভাবে যদি সব সময় খাবারটা রেডি থাকে, আপনার ইচ্ছে করলে যখন খুশি আপনি খাবার দিতে পারবেন। তাতে সুবিধা হয় একটাই যে একদিনে সব খাবার দেওয়া কিন্তু সম্ভব নয়। আমার ওই যে এত গাছ একদিনে খাবার দেওয়া সম্ভব হয় না, যখন খুশি অল্প অল্প করে দেওয়া যায়।
এবারে এখানে আমি নিয়ে নিয়েছি মটর। এই যে গ্রিন মটর, যেটা আমি এর আগেও আমার বাগানে এই যে ছড়িয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। একটু বেশি ভেজানো হয়েছে, এতটা জায়গাও আমার নেই। দেখুন সব খুব সুন্দরভাবে কিন্তু এই যে জার্মিনেট হয়ে গেছে জলের মধ্যে। তো এটার জন্য একটু জায়গা বার করে চলুন আজকে এটা বসিয়ে দিই।
তো বসানোর মতো জায়গা তো আজকে একদমই কোথাও নেই, মানে এই যে শাকের বেড মানে একটু বেশি জায়গায় লাগে। তো এই যে এখানে পালং শাকটা কিন্তু খুব ভালো হচ্ছে না, তো পালং শাকটাই আজকে এখান থেকে আমি তুলে দেব আর এইখানে বসিয়ে দেবো। আর এই দিকে বসাচ্ছি শাকটা আরও একটা কারণ হলো, বেডে বসালে কিন্তু ওখানে পাখিতে খেয়ে যাচ্ছে, আর ওরা বুঝে গেছে যে ওখানে এই যে দানা দিলেই কি করে যেন বুঝে যায়, মানে দু একটা দানা দেখলেই ওরা বুঝতে পারে যে ভেতরে আরো অনেক দানা হয়তো পাওয়া যাবে। আর প্রত্যেক দিন এখন যদিও পাচ্ছে না, তবুও কিন্তু খুঁড়ে খুঁড়ে জায়গাটাকে নষ্ট করছে। তো এই দিকটায় পাখিগুলো অতটা আসে না, আশা করছি এইদিকে ওরা বুঝতে পারবে না, কারণ আমি এইদিকে যে ছোলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু ওরা খায়ওনি, নষ্টও করেনি, যদিও ঢাকা ছিল সেগুলো, কিন্তু পরবর্তীতেও আর আসেনি ঢাকা খোলার পরেও। তো সেই কারণেই আমি এদিকে দিলাম। তো আপনারাও যখন দেখবেন যে কোথাও পাখিতেই যে নষ্ট করছে, জায়গাটাকে একটুখানি চেঞ্জ করবেন।
আর যখন জায়গাটাকে চেঞ্জ করবেন, যেখানে আপনি দেবেন আর অন্য যে জায়গাতে ওরা খায় সেখানে কিছু আজে বাজে কিছু দানা ফেলে রাখবেন, যেন ওরা একটা খাবার ওখানে পেয়ে আর অন্যদিকে মনটা না দেয়, তাহলেও হয়তো খানিকটা বাঁচানো যেতে পারে। তো আমি দেখুন জায়গাটা একেবারে রেডি করে নিয়েছি সুন্দর করে। তবে এখানে মাটিতে গোবর সার একেবারেই কম রয়েছে দেখলাম। আর এই বেডটা যখন তৈরি করেছিলাম তখন আমার হাতে গোবর সার ছিল না অতটা, তো অল্প গোবর সার দিয়েই তৈরি করা ছিল বলে মাটিটা দেখলাম একটু চাপ চাপ হয়ে যাচ্ছে। একেবারে আমার বেডের মাটিগুলো যেমন সুন্দর আছে অতটা সুন্দর নেই। তো আজকে তো সময়ও নেই, তাহলে আজকে একটুখানি গোবর সার দিয়েই রেডি করে দিতাম। তো এমনিতেই দিয়ে দিলাম। এগুলো যখন আমরা এই যে গোবর সার দিতে পারবো না তখন খোলের সার একটুখানি বেশি করে দিয়ে কিন্তু গাছ করা যেতে পারে, সেক্ষেত্রেও ভালো গাছ হয়। তো এখানে আমি এই যে দানাগুলো ছড়ানোর পরে আহ একটু তো ভালো করে খুঁড়ে দেবই, আর এমনভাবে এই জায়গাটাকে কভার করতে হবে মাটি দিয়ে যেন পাখির চোখে একটা দানাও না পারে। ওরা যদি একটা দানাও দেখে নেয় আছে তাহলে কিন্তু আর একটা দানাও বাঁচবে না, মানে ওরা আবার খুঁড়ে খুঁড়ে খেতে শুরু করবে। তো আমি এর ওপর দিয়ে আবার এই যে এক টব মাটি নিয়ে এসেছি, আর এক টব মাটি আবার ছড়িয়ে দেব যাতে একটা দানাও আর দেখা না যায়। তো দেখা যাক এই দিকটা বাঁচানো যায় কিনা। আর এই শাকটা, শাকের যে দানাটা ফেলেছিলাম এত ভালো শাক হচ্ছে, তখন থেকেই শুধু ভেবে যাচ্ছি যে কখন আবার আমি বসাবো, কারণ এটা ভীষণ সুন্দর গ্রিন মটর যদি আপনারাও পান বাজারে বা আপনাদের মার্কেটে দেখবেন, তাহলে এই যে শাক খাওয়ার জন্য নিয়ে নিতে পারেন। আর মটরের বীজ আমি কিনতে গেছিলাম যখন, তখন মটরের দানা হিসেবে বিক্রি হচ্ছিল। তাহলে ভাবুন মটরশুঁটি কোনোদিন দানা হিসাবে কিনে সেটা পোষানো সম্ভব? তো আমি কিন্তু তখন নেইনি, মাত্র কয়েকটা দানা ছিল, মনে হয় ওই কুড়ি পঁচিশটা দানা ছিল কুড়ি টাকা। তো আমি আর সেটা কিনিনি তখন। পরবর্তীতে এই যে গ্রিন মটরটা তো খাওয়ার জন্যই আমি এনেছিলাম, আর এটা থেকে ভীষণ সুন্দর শাক হচ্ছে, একেবারে মাথাতে যে শীষগুলো সেগুলো একেবারেই হচ্ছে না, খুব সুন্দর হচ্ছে। তো এখানে আমার রেডি হয়ে গেল একদম। এই যে আরো বেশ খানিকটা বেঁচে গেল, এটা আবার অন্য কোনো জায়গায় এরকম বার করে ওটাও দিয়ে দেবো আমি। আর শাক তো খুব তাড়াতাড়ি হয়, শাক জাতীয় যে কোনো আইটেমই। তো এখনো কিন্তু আপনারা যে কোনো রকমের শাক, এই যে পালং শাক, ধনেপাতা, মটর শাক, ছোলার শাক, এগুলো মেথির শাক, এগুলো কিন্তু বসাতে পারেন। আর এবারে দেখে নেব এই যে সেদিন আমরা যে কপির চারা রেখে দিয়েছিলাম কাপে করে বসিয়ে, সেই কাপের চারা বসানোর মতো হলো কিনা চলুন দেখে নিই। আর জায়গা তো খুব সুন্দরভাবে রেডি হয়েই গেছে।
আর এই যে ফুলকপির চারাগুলো যেগুলো আমি এই যে বসিয়েছিলাম কাপে একটু এগিয়ে যাওয়ার জন্যে, সেগুলো কিন্তু খুব সুন্দর এই যে লেগে গেছে একদম। আর এই তলাতেও দেখলাম আহ শেকড় হ্যাঁ ছাড়তে শুরু করে দিয়েছে, নতুন রুট আমি দেখতে পাচ্ছি। তার মানে এইটা যদি এখন কাপ সমেত আমি এখানে বসিয়ে দিই তাহলে আর কোনোই ভয় নেই হেলে যাওয়ার। তো খুব তাড়াতাড়ি কিন্তু এই যে রেডি হয়ে গেল চারাগুলো। এবার এই বেডটার মাটি তো রোজ আমি জল দিচ্ছি আর রোজ একটু করে খুঁড়ে খুঁড়ে মাটিটা ভীষণ সুন্দর হয়ে গেছে। তো এটা তো কাগজের কাপ, কাপ সমেত যদি বসিয়ে দিই তাহলেও কোনো প্রবলেম হবে না। আর নিচে আমি অনেকটা কেটে নিয়েছিলাম, মানে তলাটা পুরোই কাটা, এই দেখুন। কিন্তু আমি চেষ্টা করব যদি ছাড়ানো যায় তাহলে ছাড়িয়ে বসানোর। যদি এটা কাটা যায় সব থেকে ভালো হবে। হ্যাঁ, খুব সাবধানে তাহলে এই যে এটাকে ছাড়িয়ে নিতে হবে। একটু কাঁচি হলে ভালো হতো। ব্যাস, খুব সুন্দর এই যে রুট শুরু হয়ে গেছে। এবার হালকা করে আমি বসিয়ে দেব। এই যে গাছটা বুঝতেও পারবে না যে তাকে রিপোর্ট করা হলো। ব্যাস। আর আজকে প্রচন্ড ঠান্ডা, রোদের তাপও নেই তেমন, আজকে কিন্তু খুব ভালো হলো বসানোর জন্য। প্রত্যেকটা আমি এরকম করে এই যে ছাড়িয়ে ছাড়িয়ে বসিয়ে দেব। বলটা কিন্তু ভেঙে গেলে একদমই হবে না, বলটা ভেঙে গেলে ওরা ওই যে আবার দুর্বল হয়ে পড়বে। এই যে বসিয়ে দিলাম একেবারে আলতো করে, ওরা বুঝতেও পারবে না। কাপটা যেখানে যে জয়েন্টটা ওখান থেকে যদি আপনারা এভাবে করেন তাহলে খুলবেন, তাড়াতাড়ি খুলতে পারবেন। তো এখানে আমি তিনটেই বসালাম, আর এইগুলো তুলে এই তিনটে থাক আবার বসিয়ে দেব। একটু জল দিয়ে এই যে আবার আমি ছায়াতেই রেখে দেব। আর এখানে একটা চারা একটু উইকও মনে হচ্ছে, আরো দু একদিন পরে বসালে ভালোই হবে।
এখানে এবার এই যে জল দিয়ে দিলাম। তো আপনারা এরকম করে শুধু আমি ফুলকপি বসালাম, যেই কোনো চারাই কিন্তু বসাতে পারেন। খুব রোদে যখন আমরা চারাটা যে নিয়ে আসি, তখন এই যে খোলা চারাগুলো সাথে সাথে বসালে কিন্তু কয়েকদিন শুধু হেলতে থাকে, কখনো কখনো কোনো চারা মরেও যায়, হেলতে হেলতে আর উঠতেই পারে না। তো এইভাবে যদি বসানো হয় একটু ছায়া জায়গা রেখে ওদের একটু স্টেবল করে নিয়ে, তাহলে কিন্তু একটা চারা মরেও না, আর আপনার গাছও খুব তাড়াতাড়ি গ্রোথটা নিতে শুরু করবে। কয়েকদিন আমরা এগিয়ে যাব। তো এবার বসালাম, দেখা যাক কতদিনে ফুলকপি আদৌ পাওয়া যায় কি না। <laughs> ওই যে এটা আমি এক্সপেরিমেন্ট প্রথমেই বলেছি, এত দেরিতে কিন্তু কখনো আমি ফুলকপি পাইনি। আশা করছি নিশ্চয়ই পাবো, কারণ এখনো অনেক দিনই বাকি আছে শীতের। তো এই যে এখানে বসিয়ে রাখলাম গাছগুলো, এটার একটুও হেলবে না। আর এদিকে একটা জুকিনি সমেত ফুল আজকেও দেখছি ফুটেছে, কিন্তু একটাও পুরুষ ফুল আজকে নেই, পলিনেশন করানো গেল না। একটা কুমড়ো ফুল ফুটেছে, নিয়ে নিই। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।